কনকনে শীতের মধ্যে ভুনা খিচুড়ি, তারপর গরুর মাংস, বেগুন ভাজি হলে কিন্তু একদম জমে যায়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এই তো আলহামদুলিল্লাহ শীতের মধ্যে ভালোই আছি, কম্বলের নিচে থেকে ভয়েস দিচ্ছি আর কি। তো যেই শীত পড়েছে, আসলে এই শীতের মধ্যে কিন্তু খাবারটা যদি মুখরোচক হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমার মুগ ডাল শেষ হয়ে গিয়েছিল, তো একবারে আমি অনেকটুকু আনিয়েছি, আনিয়ে সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। ভাজা থাকলে পরবর্তীতে রাঁধতে আর কি সুবিধা হয় রান্না করতে। আর এই তো আমি আজকে গরুর মাংসটা হাতে মাখিয়ে বসাবো। হাতে মাখালে মানে হাতে মাখানো মাংস কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আমি হাতে মাখিয়ে আজকে রান্না করব আর কি। আর চাইছিলাম ফার্স্টে একটু ভুনা ভুনা রান্না করব, পরে চিন্তা করলাম মেয়ে কীভাবে খাবে, তাই মেয়ের জন্য কিছু আলুও দিয়েছিলাম। আর বেগুন ভাজি তো খিচুড়ির সাথে চলবেই চলবে। এই তো আমি সব প্রকার মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, আর এই পানিটা পুরোটা শুকিয়ে গেলে আমি আবার অল্প করে পানি দিব আর কষাবো আর কি। আর এই পাশে আমি খিচুড়িটাও রান্না করে নিচ্ছিলাম, ভুনা খিচুড়িটা। তো আসলে শীতের মধ্যে যেই শীত পড়ছে, হঠাৎ করে কিন্তু অনেকটা শীত পড়ে গেছে। সকালবেলা তো আমার বারান্দায় দাঁড়ালে মানে আমার বিল্ডিংয়ের সামনে আরও দুইটা বড় বড় বিল্ডিং আছে, ওগুলো দেখা যায় না, এত পরিমাণে কুয়াশা থাকে। তো মানে ভালোই শীত পড়ে গেছে হঠাৎ করে। আর আমার ছেলে মেয়ে দুইটার যে মানে ঠান্ডা কাশি যে লাগছে, মানে কোনোভাবেই কমতেছে না। ওদের অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, তারপরে গ্যাস দিচ্ছি, কোনোভাবেই মানে কমছে না আর কি। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওদের শেফা দিয়ে দেন। তো আলুও দিয়ে দিলাম, কথা বলতে বলতে আলু দিয়ে ভালো করে কষিয়ে আমি এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, জাস্ট মানে কষানোর জন্য। ঝোল আমি এখনও দিইনি, ঝোল আরও পরে দিব। আর এই পাশে আমি খিচুড়ির জন্য ভালো করে মশলাটা কষিয়ে এখন মুসুরের ডাল আর মুগ ডাল দুইটা একসাথে দিয়ে দিব। আর এ তো দেখতে পেলেন আমি মাঝখান দিয়ে আমার জামার হাতাটা উঠিয়ে নিলাম। আসলে হাতাটা এটা একটু বড় হাতা, যেহেতু ঠান্ডার দিন একটু বড় হাতা জামাই পরি, তো রান্নার টাইমে দেখা যায় যে এগুলাই না অনেক ডিস্টার্ব করে, মানে শুধু চলে আসে রান্নার সামনে, তাই আর কি একটু উঠিয়ে নিলাম। আর এই তো আমি ভালো করে ডালটা কষিয়ে নিয়ে চালটাও দিয়ে দিলাম। ডালটা যখন ভালো করে কষানো হয়ে যায় তখন কিন্তু ডাল থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয়, যেটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি চালটাও দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি মানে আজকের খিচুড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ পোলাওতে তো আমি কাঁচামরিচ দিই না, কিন্তু খিচুড়িতে কাঁচামরিচ না দিলে তো আর খিচুড়ি ভালো লাগবে না, তাই আর কি। এই দেখেন অন ক্যামেরা অফ ক্যামেরাতে, মানে অন ক্যামেরায় কাজ করতে গেলে এটা একটা ঝামেলা লেগে যায় যে একবার এই চুলা থেকে ওই চুলা, ওই চুলা থেকে এই চুলা, মানে ট্রান্সফার করতে করতে অনেকটা সময় চলে যায়। আর অন অফ ক্যামেরায় কাজ করতে গেলে তো আরও বেশি কষ্ট হয়। তো এই তো কষানোটা মোটামুটি হয়ে গেছে। তো আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আর জয়ফল গুঁড়া দিয়ে দিলাম। আমি সবসময় কষানোর মাঝখানে জিরার গুঁড়া দেই, জয়ফল গুঁড়া দেই, তাতে আমার কাছে মনে হয় যে পরে জিরার গুঁড়াটা দিলে বেটার টেস্ট আসে। তো আমি অল্প পরিমাণে আর একটু পানি দিয়ে দিলাম, আর ওই পাশে আমি খিচুড়িটাও নেড়ে নিলাম। দেখছিলাম আলু সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে হ্যাঁ। তো আমি এখন ঝোল দিয়ে দিব, যেহেতু মেয়েকে গোসল করাতে যাব, তো এভাবে রেখে গেলে তো তরকারি মাস্ট পুড়েই যাবে। তো আমি ঝোল দিয়ে গেলে আমি আস্তে আস্তে তরকারিটা আবার হয়েও যাবে আর কি। তো পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিলাম। তো এসেই দেখি আমার তরকারিটা আমি যেমন চাচ্ছিলাম ঠিক তেমন হয়ে গেছে। মেয়েকেও গোসল করানো শেষ, আর ছেলে তো একা একাই গোসল করতে পারে। আর আপু আসছে, এ পাশ দিয়ে আপুকে বললাম যে আপু একটু বেগুনটা কেটে দেন, বেগুন ভাজি করব, যেহেতু খিচুড়ি গরু মাংস সাথে তো বেগুন ভাজি লাগবে। আর আমার ঝাল ঝাল করে বেগুন ভাজি তো অনেক বেশি পছন্দের আর কি। তো এই তো আমি মশলা দিয়ে দিলাম, আপু মাখিয়ে দিল। তো আমি চুলায় দিয়ে দিচ্ছি সবগুলো, দিয়ে তারপরে ভেজে নিব। তো এই টাইমটাতে কি হয়েছে হাসির কথা, আম্মু ফোন দিয়েছে, আমি আম্মুর সাথে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে একবার আমি উল্টিয়ে দিয়েছি, তারপরে যে আমি কথা বলতে বলতে যে সোফায় বসছি আর মেয়েকে খাওয়াতে মানে লাগছি, আমার মনেই নাই যে আমি চুলাতে বেগুন দিয়ে গেছিলাম। তো এগুলো হচ্ছে পরেরগুলো ছিল আর কি, পরেরগুলো আবার সামনে দাঁড়িয়ে সুন্দর করে ভেজে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই তো আমার খিচুড়ির লুক, ফাইনাল লুক, তারপরে গরু মাংসের ফাইনাল লুক, বেগুন ভাজির ফাইনাল লুক, আর সাথে কুচি সালাদ ছিল, লেবু ছিল। সালাদ ছাড়া তো আর খিচুড়ি পোলাও এগুলো খেতে মজাই লাগবে না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।